সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।
সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।
সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।
সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।
সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।
সুখবর, সুখবর, সুখবর! সরাসরি এমসিকিউ পরীক্ষা দিয়ে জিতে নিন গ্রাফিক্যাল আইটির এক মাসের ফ্রি কম্পিউটার কোর্স। তবে শর্ত প্রযোজ্য। আপনার বাসায় কম্পিউটার থাকলে এটি একটি দারুণ সুযোগ। কম্পিউটার না থাকলে যে কোনো কোর্সে পেয়ে যাবেন একটি হিডেন ছাড়। তাই দেরি না করে এখনই পরীক্ষা দিন।